আচ্ছা আপনি বলুন তো, জলে জন্ম জলে বাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
জলে ভাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
জলে জন্ম জলে বাস, জলে ছেড়ে দিলে সর্বনাশ।
ভাই এটা যে কি প্রশ্ন করলেন আপনি, আমার মাথার উপর দিয়ে সব যাইতাছে।
একদম সহজ, একটু ভাবেন,
চলে চলে কুমিরই তো আপনার হলো এই জন্ম হয় ইসে
আর একটু কাছাকাছি যান।
মাছ,
না।
তাহলে কি
আচ্ছা দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এটা কি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা কোন?
আচ্ছা পরে কও, এই 5 জনে ধরে 32 জনে করে এমন করা করে ফেনা,
করছে?
এটা করছি।
3 জনে ধরে একজনে করে করতে করতে ফেনা তুলে ছেড়ে।
হ্যাঁ।
আর পরে পরে
আচ্ছা দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 3 জুনে ধরে 32 জুনে করে।
একজনে করে জনে ধরে
এমন করা করে ফেনা তুলে তুমি, এটা বলছে।
আচ্ছা আপনি 3 জুনে ধরে 1 জুনে করে।
এমন করা করে ফেনা তুলে ছেড়ে।
<laughs> বলেন।
আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 3 জুনে ধরে 1 জুনে করে, করতে করতে ফেনা বাই করে ফেলায়। না না, এটা আসলে হতে পারে না।
আচ্ছা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই। আপনি একটা পুরুষ মানুষ কেমনে মেয়ে হইলে মানুষের প্রশ্নটা করেন?
আচ্ছা, এটা আপনি নেগেটিভলি না নিয়ে আপনি পজিটিভলি নেন, অ্যান্সারটা হবে পজিটিভ।
পজিটিভ।
জি
আমার মতে মনে হইতেছে যখন একটা মেয়েকে ধরে, মেয়েটারে যখন পায় ইচ্ছা মতো খাইয়া দেয়, বুঝছেন, করতে করতে এমন অবস্থা করে ফেনা।
জি। না না না, এটা আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি আসলে। ঠিক আছে, তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। হ্যাঁ,
তাই তো। হ্যাঁ, আপনাকে এটা বলা উচিত ছিল না
কোন
তারা নেই
কোন আকাশে তারা নেই? আচ্ছা দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, কোন আকাশে তারা নেই?
ভাই। আকাশ তো একটাই, আকাশে আবার তারা থাকে না, এটা একটা কথা হলো। যে আকাশে মেঘ ওই আকাশে কি তারা থাকে বলেন?
ঠিক আছে, এক মিনিট রাইট অ্যান্সার। আপনাকে খুব ধন্যবাদ। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
এই কোন মা ভাত দেয়
আচ্ছা আপনি বলুন তো, কোন মা ভাত দেয় না?
কোন মা ভাত দেয় না?
জি,
সৎ মা।
আপনার একটু ভেবে দেখুন।
আর একটু ভেবে দেবো, আমার জানা মতে ওইটাই ভাই।
জি দর্শক, কোন অনেক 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 সৎ মা আছে যে ভাত দেয়, আমি বলছি কোন মা ভাত দেয় না?
সৎ মা তো অনেক অত্যাচার করে, ঠিক না? তারা তো ভাত দিতে চায় না। কোন মা ভাত দেয় না?
জি
আমি পাচ্ছি না ভাইয়া, সরি।
দর্শক, আপনারা জানাবেন যে কোন মা ভাত দেয় না। ঠিক আছে, সো আপনার পরবর্তী প্রশ্নে চলে যাই।
বিলে পানি ছাড়া ঢেউ উঠে।
আচ্ছা বলুন তো, কোন বিলে পানি ছাড়া ঢেউ ওঠে?
জৈবন বিলে।
<laughs> তো রাইট অ্যান্সার।
Right answer. সেই
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। হ্যাঁ, রেডি? এগুলো কাট করেন, বুঝছেন?
রাইট বলে না, রাইট বলেন না, আপনি বলেন যে দর্শকের উদ্দেশ্যে ফালাই দেন, এটা রাইট হয় না।
মেমোরি ভরে যাক, সমস্যা কি? আমার মেমোরি ফুলছে আমি
আচ্ছা আচ্ছা, কোন।
এটা কার
আচ্ছা, প্রশ্ন কোন।
ডিআইবি নিচে।
আচ্ছা, কোন।
কেমন পাঁচ দেখছো? হ্যাঁ,
আচ্ছা, মেয়েরা ঠোঁটে লিপস্টিক পরে কেন? তুমি বলো কি ছেলেরা চেটে পুটে খাওয়ার জন্য?
আচ্ছা, আপনি বলুন তো, মেয়েরা ঠোঁটে লিপস্টিক পরে কেন?
আমার বয়ফ্রেন্ড অনেক দুষ্ট তো বুঝছেন, খালি আমার ঠোঁটের দিকে নজর দেয়, এই জন্য লিপস্টিক দিয়েছি জানো চাইটা খাইতে পারে ভালো করে।
তো দর্শক আপনারা জানাবেন আসলে এটা কি হবে। হ্যাঁ, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে।
আচ্ছা, আপনি বলুন তো, যা দিলে তাই খাবে, পানি দিলে মরে যাবে।
মাটি, মাটিতে যা দিবেন তাই তো খাইবো।
হ্যাঁ,
মাটি গর্ত করে সব ঢেলে দিবেন, তখন বুঝাই দিবেন আমার খেয়াল লাগবে তো। আর পানি দিলবেন দেখবেন জায়গাটা একবারে ভিজে ভিজে যাবো গা, মইটা যাবো। এটা না, সরি, এটা হচ্ছে না, উল্টাপাল্টা হচ্ছে।
তো ভেবে দেখুন আপনি,
যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে।
মরে যাবে।
সরি ভাইয়া, পারছি না।
দর্শক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সেটা কি হবে। হ্যাঁ, আবার একটা।
তো অন্য তাপে গলে যায়, অন্ধকারে আলো দেয়, অন্য তাপে গলে যায়, এটা দোকানে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, আপনি বলুন তো যে অন্ধকারে গলে যায়।
অন্ধকারে আলো দেয়, অন্য তাপে গলে যায়,
অন্য তাপে গলে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, অন্ধকারে আলো দেয়, অন্য তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়, সেটা কি হবে?
দোকানে কিনতে পাওয়া যায়,
মোম, মোম
সেটা কেন মনে হলো?
সেটা কেন মনে হইলো?
কেন আবার? মোম যদি অন্য তাপ পড়ে তখন কিন্তু গইলা যায়। আর মোমের যে একটা মাথার মধ্যে যে আপনার ই থাকে, সুতা থাকে, ওটার মধ্যে যে আগুন জ্বালায় দেয় তাহলে তো তাপ দেয় নাকি? আবার এমন আছে আপনি দিয়া মানে যে বাতি জ্বালায় যে আপনার মাটির যে থাকে প্রদীপ, ওর মধ্যে তেল দিবেন আর একটা নাতা দিবেন, সুন্দর জ্বলবে।
জি
আর এই আগুন দিবেন যখন ওই যে ইটার মধ্যে আপনার এই কাপড়টার মধ্যে, তখন ওটা কিন্তু গইলা যাবো, পুইরা ছাই হয়ে যাবো।
জি জি জি। আচ্ছা দর্শক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন উনি কি সঠিক বলেছে না রাইট বলেছে।
কোন জিনিসটা কালো বেশি মেয়েদের দেহে, মানে মেয়েদের শরীরে কোন জিনিস সবচেয়ে কালো বেশি?
হুম। আচ্ছা আপু, আপনি বলুন তো, মেয়েদের শরীরে কোন জিনিসটা কালো বেশি?
কোন জিনিসটা? আপনারও কিন্তু কালো আছে, এটা জানেন?
কালো বেশি
এই যে আপনার মাথার চুল।
না।